আপনার নাম?
আয়শা।
আপনার বয়স?
৭।
আপনার পিতার নাম?
বাবুল চৌধুরী।
মায়ের নাম?
শাহনাজ বেগম।
থানা?
হালিশহর।
জেলা?
চট্টগ্রাম।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
রঙ্গিপাড়া বড় মসজিদ।
আপনার কি কি সমস্যা হয়?
আর হচ্ছে ঘুমাইলে খারাপ খারাপ স্বপ্ন দেখি, খারাপ কাজ করে আমার সাথে। তারপর হচ্ছে আমাকে উল্টাপাল্টা জিনিস খাওয়া, আমার পেট ফুলে যায়, কোমর আর তলপেট ব্যথা করে, বাম পাশে মাথার যন্ত্রণা, হাত পা জ্বালা পোড়া, কাউকে ভাল লাগে না।
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
বেশি হচ্ছে ৮ মাস ধরে, ৮-৯ মাস যাবত।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
অনেক দেখাইছি, ডাক্তারও দেখাইছি।
হুজুর কতজন দেখাইছেন?
হবে প্রায় ৮-৯ জন।
হুজুরে কি বলছিল?
চালানি জিন।
চিকিৎসা করা হয়েছে? কোনো ফল পাইছেন?
কয়দিন ভালো থাকি, তারপরে আবার শুরু হয়।
ঠিক আছে, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনার ঠিকানা আমি যেখান থেকে আস্তাখারা করছিলাম প্রথম, যে আমার পরিবারকে কি করছিল ওগুলা ওনার থেকে পাইছিলাম।
মানে কবিরাজে আমাদের ঠিকানা দিই।
কবিরাজ, এটা আমার একটা খালা মনে হয়, উনি আস্তাখারা করে।
ঠিক আছে, আপনি হাতগুলো এবং মুষ্টি করেন, নিয়ে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। রোগীর নাম কি? চোখ বন্ধ আর চোখ খোলা যাবে। রোগীর নাম কি?
আয়শা আক্তার সোনিয়া।
আয়শা আক্তার সোনিয়ার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও।
না।
তাহলে নাম বল, নাম কি?
লু লালু।
লালু। বয়স কত তোমার?
৩,০০০।
তোমার ধর্ম কি?
বিধর্মী।
কোনো ধর্ম নাই?
না।
আচ্ছা, তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
আছে।
কতজন আছে?
২০০।
কি? এই রোগীর সাথে টোটাল 200 নাকি? রোগীর কাছ থেকে ক্ষতি করা কতজন?
১১।
11 জন। আচ্ছা, তুমি আজকে কত সময় ধরে রোগীর সাথে আছো?
বলবেনি কথা?
৮ মাস
৮ মাস। তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
পাঠাইছি।
পাঠাইছে। কয়জনকে পাঠাইছে?
দুইজন।
দুজনকে পাঠাইছে। বাকিগুলো কোথা থেকে আসছে?
বাকিগুলো আমার সাথে আসছে।
দুজন পাঠানোর পর পর ওইগুলো আসছে নাকি? তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
বাচ্চা নষ্ট করছি।
কয়টা?
৪টা।
4টা বাচ্চা নষ্ট হয়েছে আপনার? আর কি করছো?
শারীরিকভাবে অসুস্থ মানে।
৮ মাসে কি 4টা বাচ্চা নষ্ট করছো?
না, এর আগে একজন ছিল।
আচ্ছা, তুমি কত সময় ধরে আছো? ৮ মাস।
হুম।
আচ্ছা, এর আগে কি কোনো জিন ছিল? তাকে কি মারা হয়েছে?
মারার পর মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর আবার জোড়া লেগে দেয়। সে কবিরাজকে দেখাইছে, উনি বলছেন
আচ্ছা, জোড়া লাগে। সে কই এখন? সে কি আছে?
আর
তাকে বন্দি করে রাখছে।
কে বন্দি করে রাখছে?
ওরা যাকে দেখাইছে যে
সে কয়টা নষ্ট করছে?
সে নষ্ট করছে ৩টা।
3টা। তুমি নষ্ট করছো কয়টা?
আমি এখনো করিনি।
তো তাহলে 4টা বাচ্চা নষ্ট হয়েছে, একটা কে করছে?
একটা করছে আগেরটা,
আগেরটা। আর 3টা করছে কে?
৩টা করছে তারপরেরটা।
তুমি কোনো নষ্ট করো নাই?
না।
নষ্ট করবা কে? হুম,
নতুন দিছে স্যার।
নষ্ট করবে না?
না।
করতেন। তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
আমি তেমন ক্ষতি করি নাই, ওরা করছে।
ওরা করছে। তারা তাদেরকে বন্দি করে রাখা হয়েছে নাকি?
তাকে ছুটানোর জন্যই আসছি।
হুম,
তারে ছুটানোর জন্য আসছে।
যেটা।
তাকে মানে তাদেরকে ছুটানোর জন্য আসছো। ছুটাইছো?
না।
আমরা কি দিয়ে চিকিৎসা করি সেটা জানো নি তুমি? জানো নি?
না।
জানো না। তাহলে কোরআন তেলাওয়াত করছে যে লাফাইছো কেন?
জ্বালা পোড়া লাগে।
জ্বালা পোড়া লাগে। তোমাদেরকে তোমাকে কোন উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে?
তার ক্ষতি করতে, তারে মারতে, সংসার বিচ্ছিন্ন করতে।
আচ্ছা, কেন
যারা পাঠাইছে তারা তাদেরকে চায় না।
চায় না?
না।
এ কারণে। এখন বডিতে কতজন আছো?
একজন আমি,
বাকিগুলোকে ডাক দাও। টোটাল 11 জন না তোমরা?
৫ জন বন্দি।
5 জন বন্দি আছে, বাকি যারা আছে তাদেরকে ডাক দাও। চোখ বন্ধ করে ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও।
বলেন।
তোমার নাম কি? তোমার নাম কি?
প্রীতম।
হুম?
প্রীতম।
ফিতং। এটা আবার কোন ধর্মের নাম? ধর্ম আছে নি?
না।
ফিতং, ফিতং, সিতং, মিতং, অসুবিধা নেই। মুসলিম হইবে নি? হুম?
না।
এটা না, রোগীকে ক্ষতি করা ছাড়া চলে যাবে নি,
পাঠাইছে আমাকে।
তার মানে তুমি ক্ষতি করে যাবে নাকি?
আদেশ পালন করতে হবে।
আদেশ পালন করতে হবে। আমি যদি তোমাকে বলি যে তুমি এখন মরবা, মরতে পারবে?
না।
আমি যদি কোনো বলি যে মানুষের একটা ক্ষতি করতে, সেটাকে করবা?
না।
আচ্ছা, তার মানে যে কবিরাজ পাঠাইছে উনি তোমার গুরু,
হুম।
তাকে দিয়ে করবো আমি শুরু, অসুবিধা নাই। করেন। আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, আপনি চোখ খোলেন। হুম। গলার মধ্যে ব্যথা পাচ্ছেন নাকি? হাত টিস্যু ফেলে দেন নিচে। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন?
হ্যাঁ জানি।
কি জানেন বলেন তো? হ্যাঁ,
জানি না।
কি জানেন? হ্যাঁ জানেন না বলছিলেন, কি জানেন?
এরকমই হয়, আমাকে কন্ট্রোল করে কেউ একজন বা কেউ হঠাৎ হঠাৎ।
আপনাকে আমি প্রশ্ন করছি যে এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন?
না।
আপনাকে যে যখন তেলাওয়াত দিছি, আপনার সমস্যাগুলো বলার পর, তেলাওয়াত দেওয়ার পর আপনার আর কি কোনো কিছু মনে আছে?
না।
ঠিক আছে, আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। আপনি যে বাসায় থাকেন ওই বাসায় রুমে গভীরভাবে খেয়াল করেন, ওইখানে অনেকগুলা লাশ দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো আপনার বাসার কোন জায়গায় আপনি চোখ বন্ধ করে লাশ দেখতে পাচ্ছেন?
হুম,
আমার রুমে।
রুমে। ওইখানে কয়টা লাশ পড়ে আছে? একটা নাকি অনেকগুলা?
দুইটা।
দুইটা। লাশগুলা কোথায় পড়ে আছে? খাটের উপরে নাকি খাটের নিচে?
নিচে।
আচ্ছা, হাত নামান, চোখ বন্ধ রাখেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে ৫,০০০ দুজন এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, আপনার রুমটা ভরপুর হয়ে গেছে। লাশটার পাশে সবাই সামনে একজন থাকবে, উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। লাশটার চতুর্পাশে আপনি হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে, বিশেষ করে মুরব্বী হুজুর যিনি আছে বৃদ্ধ, ওনাকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই যে রুগীটা, এই রুগীটার সাথে তারাও বলছিল অনেকজন নাকি জিন আছে। হুজুর এই রুগীটার সাথে এখানে টোটাল দুইটা জিনকে জবাই করা হয়েছে। এই দুইটা ছাড়া বন্দি হোক কিংবা ছুটা হোক, ক্ষতি করার মতো এমন কতজন জিন আছে? কতজন বলতেছে?
১১৫।
১১৫। সবগুলোকে ধরে নিয়ে আসুন। নিয়ে আসছে।
জি।
আচ্ছা হুজুর, এই যে জিনগুলো, এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
যে কবিরাজে পাঠাইছে ওই কবিরাজের কতজন আছে?
এগুলোই।
যে এগুলাই।
এগুলোই।
হুজুর এখানে নাকি অনেক শক্তিশালী একটা জিন বন্দি করে রাখছিল, এটা তাদেরকে কি ধরে নিয়ে আসছেন নাকি নিয়ে আসেন নাই?
আনছে।
তাকে আগে জবাই করেন, জবাই করে সাথে সাথে জ্বালান। জ্বলে কালো ছাই হলে আমাকে বললেন যে ছাই হয়েছে সে। জবাই করছে, আগুন ধরাইছে,
করছে, ধরাইছে,
জ্বলে কালো ছাই হয়েছে,
হচ্ছে,
ছাই হলে আমাকে বললেন যে ছাই হয়েছে, জ্বলে কালো ছাই হয়েছে।
হইছে।
হুজুর এই যে রুগীটার টোটাল, এই রুগীটার জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
২৭টা।
২৭টা কুফরি। বান কয়টা মারছে?
অনেক।
অনেক। কতটা দেখে স্পষ্ট করে বলেন আমাকে।
৪২।
42টা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
ফ্রি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার যে 4টা বাচ্চা নষ্ট করছে এ নিয়ে বলেন,
হুজুর আমার যে ৪টা বাচ্চা নষ্ট করছে এ নিয়ে,
এগুলো কি জিনগুলোর কারণে হয়েছে?
এগুলো যে জিনগুলোর কারণে হয়েছে। জি।
আচ্ছা, জিন যেগুলো আছে তাদের সবগুলোকে জবাই করেন, এক টাকা বাঁচানোর দরকার না, সবগুলোকে জবাই করেন। জবাই করছে,
করতেছে।
জবাই করা হয়েছে।
হয়েছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। করছে।
করছে।
দেখেন তো এগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
আচ্ছা, এগুলো জ্বলে কালো ছাই হলে আমাকে বলেন যে ছাই হয়েছে, ছাই হয়েছে।
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি আর এই ধরনের কোনো সমস্যা আছে?
কি বলে?
নাই।
নাই। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।